শীতকালে থালা বাসন ধোয়ার সময় ঠান্ডা পানি নাড়তে কার ভালো লাগে? আবার এই কাপড় কাচার সময় ডিটারজেন্টের কেমিক্যালে আমাদের হাতগুলো রুক্ষ আর শুষ্ক হয়ে যায়। এই সমস্যাগুলো আমাদের কাজগুলোকে আরো কঠিন করে ফেলে। তবে এই সমস্যার সহজ সমাধান আমি পেয়ে গেছি, stylish full sleeve dishwashing gloves. এই গ্লাভসগুলো ওয়াটারপ্রুফ এবং ডিউরেবল ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, যা আপনার হাতকে ঠান্ডা পানি থেকে রক্ষা করবে। প্লাস ম্যাটেরিয়ালসগুলো ডিউরেবল হয়, এগুলো পরিষ্কার করা অনেক সহজ এবং এগুলোতে অ্যান্টি স্লিপ গ্রিপ দেওয়া আছে, যেগুলো আপনার কাচের বা সিরামিক্সের থালা বাসনগুলো স্লিপ হওয়া থেকে রক্ষা করবে। আর গ্লাভসটি কেমিক্যাল রেজিস্ট্যান্স হওয়ায় ডিটারজেন্টের কেমিক্যাল থেকে আপনার হাতকে সুরক্ষিত করবে। আর একটা বিষয় হচ্ছে এটার ফ্যাশনেবল একটা স্টাইলিশ লুক, যেটা আপনার কাজে এনে দেবে সৌন্দর্যের ছোঁয়া। এমন মানসম্মত গ্লাভস আপনি বাজারে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পাবেন, কিন্তু আপনি যদি Dokanpat মোবাইল অ্যাপে এখনই অর্ডার করেন তাহলে এই গ্লাভসটি পাবেন মাত্র একশো নব্বই টাকায়। জি হ্যাঁ, মাত্র একশো নব্বই টাকায়। আর অফার চলাকালীন সময়ে যদি আপনি আমাদের আউটলেট ভিজিট করেন, সেখানেও পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। তাই দ্রুত অর্ডার করে ফেলুন স্টক শেষ হওয়ার আগে।